কাঁচা আলু দিয়ে খুবই মুচমুচে আর দুর্দান্ত স্বাদের একটা স্ন্যাক্স রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা আলু দিয়ে যে মুচমুচে আর দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স রেসিপি তৈরি হয় না দেখলে বিশ্বাস করবেন না। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি 3টে আলু নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ছুরির সাহায্যে আলুগুলোকে এভাবে প্রথমে চ্যাপটা করে কেটে নেব। এবারে এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। সাইডটা কেটে আমি আলাদা করে রেখে দিলাম। এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। আমি সম্পূর্ণ আলুগুলো কেটে ফিরে আসছি। আলুগুলোকে বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, এরকম সাইজের করে কেটে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন আমি কীরকম সাইজ করে কেটে নিয়েছি। সবগুলো আলুয়ে কেটে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে পানি দিয়ে দিয়েছি। আলুগুলো আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এই আলুগুলোকে 2-3 বার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব, যাতে আলুর মধ্যে কোনো স্টার্চ না থাকে। আর দেখো বন্ধুরা, আমি আলুগুলোকে 2-3 বার পানি পাল্টিয়ে পাল্টিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুর যে পানিটা আছে সেটা কিন্তু পরিষ্কার বের হয়েছে। এবারে এই আলুগুলোকে আমি একটা ছাঁকনিতে তুলে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এরকম ছাঁকনি না থাকে তাহলে যে কোনো ছিদ্রযুক্ত পাত্রে আলুগুলোকে তুলে পানিটা ঝরিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। এবারে আলুগুলোকে সাইডে রেখে দিলাম। রেখে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, আর দিয়ে দেব পরিমাণ মতো নুন, হাফ চা চামচ দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োর পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর এখানে অ্যাড করব 1 প্যাকেট ম্যাগি মশলা, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম 1 চিমটি কালারের জন্য। এবারে 1 প্যাকেট ম্যাগি মশলা আমি দিয়ে দিলাম। সব কিছুকে আগে শুকনোয় ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প রুম টেম্পারেচারে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, নাহলে বেটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। এবারে অল্প অল্প রুম টেম্পারেচারে পানি দিয়ে আমি বেটারটা তৈরি করে নিয়েছি। এখানে আমি যেই কাপ দিয়ে হাফ কাপ ময়দা নিয়েছি সেই কাপ দিয়ে হাফ কাপ পানি পুরোটাই দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নেব। আর দেখো বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়েছি। একটা ঘন বেটার তৈরি করে নিতে হবে। এরকম ঘনত্বের বেটারটা তৈরি করে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন বেটারের ঘনত্বটা। এরকম ঘনত্বের বেটারটা তৈরি করে নিতে হবে। বেটারটাকে সাইডে রেখে দিলাম। একটা প্লেট নিয়ে নিলাম। এই প্লেটের মধ্যে নিয়ে নেব 4 থেকে 5 চা চামচ ময়দা।
এবারে এখানে দিয়ে দেব হাফ চা চামচের একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব এখানে আমি হাফ প্যাকেট ম্যাগি মশলা। এবারে সব কিছু শুকনোয় ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। এখানে কোনোভাবেই কিন্তু নুন অ্যাড করা যাবে না, নুন ছাড়াই ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি এই আটার প্লেটটা আর ব্যাটারটা নিয়ে নিলাম। আর আলুটা দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, পানিটা ঝরিয়ে আমি কিছুক্ষণ ফ্যানের হাওয়ার নিচে রেখে দিয়েছি। এবারে এখান থেকে একটা আলুর টুকরো আমি নিয়ে নিলাম, নিয়ে আমি ব্যাটারের মধ্যে ভালো করে লাগিয়ে নেব ব্যাটারটা আলুর টুকরোতে। দেখো ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে সামান্য উপর থেকে ছড়িয়ে ছড়িয়ে ময়দাটাকে দিয়ে এভাবে কোট করে নিতে হবে। দেখো এভাবে কোট করে নিতে হবে। আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কোট করা হয়ে গেছে, এটাকে একটা প্লেটে রেখে দিচ্ছি। আমি আরেকটা আলুর টুকরো নিয়ে দেখিয়ে দিচ্ছি। আলুর টুকরোটাকে ব্যাটারের মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। এবারে শুকনো ময়দাটা এভাবে উপর থেকে ছড়িয়ে দিতে হবে আর এভাবে ঘুরিয়ে নিতে হবে। ময়দাটা ভালো করে লাগিয়ে নিতে হবে। একইভাবে আমি সবগুলোই তৈরি করে ফিরে আসছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। সবগুলোকে আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবারে ভাজার জন্য কড়াইয়ে কিছুটা পরিমাণ আমি তেল দিয়ে দিয়েছি। তেলটাকে লো টু মিডিয়াম আঁচে হালকা গরম করে নিয়েছি। এবারে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একবারে বেশি পরিমাণে দেব না, আমি যেহেতু তেল কম করে নিয়েছি সেজন্য কম পরিমাণে দিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পরে একটু নেড়ে চেড়ে নেব আর গ্যাসের আঁচটা সামান্য বাড়িয়ে নেব, মানে মিডিয়াম করে নেব। মিডিয়াম আঁচে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। হাই আঁচে ভাজলে এগুলো ভেতরে কিন্তু আলুটা কাঁচা থেকে যাবে, সেই জন্য লো টু মিডিয়াম আঁচে এগুলোকে একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দেখো এগুলো হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। এই পটেটো ফ্রাইটা কিন্তু খুবই মুচমুচে হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন আর খেয়ে কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আর দেখো বন্ধুরা, পটেটো ফ্রাইটা কতটা মুচমুচে হয়েছে, শব্দ শুনেই বুঝতে পারছেন। দেখো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। সন্ধেবেলা এই স্ন্যাক্সটা কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে দিতে পারেন, বাচ্চা থেকে বড় সবাইরে এই স্ন্যাক্সটা পছন্দ হবে। স্ন্যাক্সটা যেই একবার খাবে বারবার বানানোর অনুরোধ আসবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নেব। বাই বাই বন্ধুরা।